Alipur central jail থেকে দুঃসাহসিক কায়দায় পালানোর চব্বিশ ঘন্টার মধ্যেই পুলিশের হাতে ধরা পড়ল এক বন্দী। বৃহস্পতিবার গভীর রাতে পলাতক তিন বন্দির মধ্যে অন্যতম আজিম মিস্ত্রিকে শনিবার বারুইপুরের খোদার বাজার এলাকা থেকে গ্রেপ্তার করে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পুলিশ। সূত্রের খবর, গোপন সূত্র মারফত পুলিশের কাছে খবর পৌঁছে যায় জেল পালিয়ে আজিম রাতের অন্ধকারে বাড়ির দিকে গিয়েছে। সেই মতো আজিমের বাড়ির কাছে ওত পাতে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পুলিশ। সেখানে পৌঁছতেই আজিমকে পাকড়াও করা হয়। শনিবার বেলায় জেলা পুলিশ আজিমকে কলকাতা পুলিশের হাতে তুলে দেয়, কারণ জেল পালানোর ঘটনায় কারা কর্তৃপক্ষের তরফে আলিপুর থানায় দায়ের করা মামলায় অভিযুক্ত সে। আজিমের ধরা পড়ার খবর পেয়েই সকালবেলা লালবাজারের গোয়েন্দা বিভাগের গুন্ডা দমন শাখার অফিসাররা এবং আলিপুর থানা তদন্তকারী অফিসাররা বারুইপুর থানায় যান। সেখানে আজিমকে দফায় দফায় জেরা করে বাকি দুই পলাতক বন্দী কুতুবুদ্দিন লস্কর ও শামীম হাওলাদারের গতিবিধি জানার চেষ্টা করে পুলিশ। ওই দুজনেরই বাংলাদেশ পালিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর চব্বিশ পরগনা পুলিশ এবং সীমান্তরক্ষী বাহিনীকেও সে বিষয়ে সতর্ক করা হয়েছে। কুতুবুদ্দিন বাসন্তী থানা এলাকার উত্তর ভাঙনখালীর বাসিন্দা, তার বাড়িতেও নজর রাখা হয়েছে। গোয়েন্দা সূত্রে খবর, কুতুবুদ্দিনের সঙ্গী শামীম আদতে বাংলাদেশেরই বাসিন্দা। চোরা পথে সীমান্ত পেরিয়ে এপারে এসে ক্যানিং বাসন্তী এলাকায় একাধিক চুরির ঘটনা ঘটায় শামীম। পরে কুতুবুদ্দিনের সঙ্গে ডাকাত দলে ভিড়ে যায়। তদন্তকারীদের সন্দেহ, শামীমের সাহায্য নিয়ে কুতুব বাংলাদেশে পালানোর চেষ্টা করতে পারে।
শিক্ষাঙ্গনে দুঃসাহসিক ডাকাতি, ঘটনাস্থল ডায়মন্ড হারবারের ফকিরচাঁদ কলেজ। অভিযোগ, শুক্রবার গভীর রাতে পাঁচিল টপকে কলেজে ঢোকে পাঁচ ছজন দুষ্কৃতী। দুই নৈশ প্রহরীকে বেঁধে রেখে বেধড়ক মারধর করে তারা। তারপর তাদের কোয়ার্টারে ঢুকে বাকি সদস্যদেরও বেঁধে অবাধে লুটপাট চালায় দুষ্কৃতীরা। এরপর কলেজের গবেষণাগার এবং অফিস রুম থেকেও কিছু নথি হাতিয়ে চম্পট দেয়। নৈশ প্রহরীদের অভিযোগ, তাদের আবাসন থেকে সোনার গয়না ও নগদ টাকাও লুট করেছে দুষ্কৃতীরা। কলেজের বহু নথি খোয়া গিয়েছে বলেও অভিযোগ। ডায়মন্ড হারবার থানায় অভিযোগ দায়ের করেছে কলেজ কর্তৃপক্ষ। পুলিশ জানিয়েছে, অভিযুক্তদের খোঁজে তল্লাশি চলছে।
ভাইরাস সংক্রমণ রুখতে নয়া পদক্ষেপ এসএসকেএম এবং আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে খোলা হচ্ছে নতুন ভাইরোলজি বিভাগ। উত্তরবঙ্গে জাপানি এনসেফেলাইটিসের প্রকোপে ইতিমধ্যেই প্রাণ গিয়েছে শতাধিক মানুষের। অজানা জ্বর থাবা বসাচ্ছে মালদাতেও। তারই মধ্যে আবার ইবোলা ভাইরাস সংক্রমণ নিয়ে সতর্কবার্তা জারি করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এই পরিস্থিতিতে আর কোনো অজানা ভাইরাসের সংক্রমণ যাতে মহামারীর আকার না নিতে পারে সে ব্যাপারে বাড়তি সতর্কতা নিচ্ছে কেন্দ্র। Indian Council for Medical Research বা আইসিএমআর এবং রাজ্য সরকারের যৌথ উদ্যোগে দেশ জুড়ে বিভিন্ন হাসপাতালে তৈরি হচ্ছে ভাইরোলজি বিভাগ। তার মধ্যে এ রাজ্যের দুটি ভাইরোলজি বিভাগ তৈরি হবে এসএসকেএম এবং আরজি করে। দুটি হাসপাতালে ভাইরোলজি বিভাগ তৈরির জন্য খরচ হবে পাঁচ কোটি টাকা করে। নতুন এই বিভাগের ল্যাবরেটরিতে পরীক্ষা নিরীক্ষা হবে বিনা খরচে। চিকিৎসকদের আশা, ভাইরাস সংক্রমণ প্রতিরোধে নতুন এই পদক্ষেপ যথেষ্টই কার্যকরী হবে।
শাহরুখের স্বপ্ন এমন একটি ছবি বানানো যা মুগ্ধ হয়ে দেখবে সারা বিশ্ব। সেটি হবে তার সবচেয়ে সুন্দর ছবি, যা তাকে সিনেপ্রেমীদের মনে অমর করে রাখবে। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে খবর, ম্যাড অ্যাবাউট ডান্স ছবিটির জন্য প্রচারে গিয়ে এই মন্তব্য করেছেন শাহরুখ। পাশাপাশি তিনি আরও বলেছেন, অসাধারণ হওয়ার চেষ্টা করলেই সবসময় হওয়া যায় না। তার প্রতিটি ছবির শুটিং শুরুর সময় তিনি সেই ছবিকে তার প্রথম এবং শেষ ছবি বলে মনে করেন। এতটাই ডুবে যান তিনি তার ছবির চরিত্রগুলিতে। তবে নাচের বিষয়ে তার একটু দুর্বলতা রয়েছে বলেই মনে করেন শাহরুখ। শাহরুখের আগামী ছবি হ্যাপি নিউ ইয়ারে নাচের দৃশ্যের প্রাধান্য রয়েছে। তার কথায়, এমন ছবিগুলি তার দিকে কঠিন চ্যালেঞ্জ ছুঁড়ে দেয়। দিল তো পাগল হ্যায়ের সিকুয়েলে তার বিপরীতে কোন দুই নায়িকাকে নেওয়ার ইচ্ছে রয়েছে তা জানতে চাওয়া হলে শাহরুখ সাফ জানিয়ে দেন, এই ছবিটির কোনো সিকুয়েল বানানোর প্রয়োজন নেই বলেই মনে করেন তিনি। অনুষ্ঠানটিতে ম্যাড অ্যাবাউট ডান্স ছবিটির কলাকুশলীদের জন্য শুভকামনা জানান শাহরুখ। আশা প্রকাশ করেন এই ছবিটি নিশ্চয়ই সাফল্য পাবে।